যে 4 টাকার মতো খরচ আছে, এই খরচটা বাদে কিনা দাম হিসাব করে ব্যস্ত আছি। একটু বাড়ায় রায়নি কথা কয় না।
কেউ
পেঁয়াজের বাজার অনেক বাড়তি।
কয় টাকা বাড়ছে?
এই যে এক সপ্তাহ 10 দিনের মধ্যে 25 টাকা বাড়ছে এক কেজি, মানে পাইকারি রেটে।
পেঁয়াজের দাম বাড়ছে কি জন্য?
আজকে বাজারে আরো বাড়তি।
সুপ্রিয় দর্শক, দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আজকে মিরপুর 11-তে সংযুক্ত হয়েছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, বৃষ্টি কিন্তু টিপটিপ করে শুরু হয়েছে, বাজারে কিন্তু আমদানি নেই বললেই চলে। আজকে সত্যিকারের পেঁয়াজ কেমন যাচ্ছে জানবো আমার ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে ভাইজান।
আপনাদের বেচা বিক্রি হচ্ছে তো?
বেচা বিক্রি আলহামদুলিল্লাহ সকালবেলা শুরু হয়েছিল, তবে এখন বিক্রির জন্য একটু থাম করেছে, কাস্টমার সবাই সিরিয়ালে বয়ে রয়েছে,
কালকে পেঁয়াজের বাজার, বিশেষ করে হাটের বাজার অনেক বেড়ে গেছে, হুট করে 400-500 টাকা।
অনেক বেড়ে গেছিল, 3000 থেকে 3400 পর্যন্ত গেছিল। জি,
আজকে সেই বাজারটা কেমন?
বাজারটা একটু থামা থামা বাও, জি থামা থামা ভাব, বেশি হবে না আজকে, হয়তো আরো একটু কম হইতে পারে না, কার যদি কম না হয় তার মানে বেশি হবে না,
একটু থামা থামা ভাব, সরকারের হস্তক্ষেপে নাকি কম হইতে পারে, বেশি হবে না। যে বাজারে একটু মানে ঊর্ধ্বমুখী ছিল, দম খায় গেল আবার মনে
জি এরকম মনে হইতেছে।
হচ্ছে আর কি, আমরা বলছি না, মনে হচ্ছে, আপনারা বুঝে নেন। আজকের বাজার তার মানে ওই যে কালকে কিনছে ওই অনুপাতে এখানে বিক্রি হচ্ছে না,
ওই অনুযায়ী বিক্রি হচ্ছে না। আরো একটু খরচের যে টাকাটা এখানে পার কেজিতে পেঁয়াজের 4 টাকার মতো খরচ আছে, এই খরচটা বাদে কিনা দাম হিসাব করে ব্যস্ত আছি। যদি কমে একটা ভয় আছে, ভয়ে কাজ করতেছে।
এটা সত্য ঘটনা,
সত্য ঘটনা।
এটা সত্য ঘটনা। আপনারা মিডিয়াতে অনেক তথ্যই জানেন। আজকে এই মালটা কত বিক্রি করছেন?
এই মালটা 80 টাকা,
এই মালটা কোথায়কার মাল?
এটা পাবনার।
পাবনা 80 টাকা বিক্রি করছেন। আর এই মালটা?
এই মালটা 75 টাকা, এটা রাজবাড়ির পেঁয়াজ।
এইটাই 75, কোথায়কার মাল? আর এই মালটা
আবার এই রাজবাড়ির পেঁয়াজ একটা আজকে আসছে, এটা 82 টাকা কিনা পড়ছে।
কিনা পড়ছে, কিন্তু 82 টাকা বিক্রি করতে পারবেন?
এখনো বিসমিল্লাহ করতে পারি নাই, এখন পারবো কিনা জানি না, আল্লাহ পাক জানে।
বিক্রি করতে পারবেন? আল্লাহ জানে। আচ্ছা, রসুন কত বিক্রি করছেন?
রসুন 82 টাকা,
রসুন 82 টাকা, সব রসুন 82 টাকা দেখতে পাচ্ছেন। আর এই আলুর বাজার কত?
আলু 15 টাকা,
16 টাকা নেই
16 আছে, 15 টাকাই বেশি ব্যস্ত আছে।
এই সাদাটা
সাদাটা একই দাম, সাদা লাল একই দাম 15।
15 টাকা। আর বিক্রমপুরে আলু যাচ্ছে কত?
বিক্রম আলু 12 টাকা 13 টাকা এরকম ছিল।
12 টাকা, 13 টাকা। আমরা পেঁয়াজ নিয়ে মাতামাতি, এবার আলুর দাম যে একেবারে নাই, 2 টাকা পাচ্ছে না কেজিতে,
এটা এখন এটা কেউ বললে না, এটা এখন যারা খাইতেছে হেরাও কয় না যে ভাই এত কম হয়ে যায় একটু বাড়ায় রায়নি কথা কয় না।
কেউ বলে না।
না,
সরকার এখানে কি করতে পারে?
সরকার কিছু উদ্যোগ নিতে পারে, একটা সর্বনিম্ন একটা বাজার রেট একটা করতে পারে যে এর নিচে বা কৃষকের থেকে মাল ক্রয়ের জন্য সরকারি ভাবে গুদামজাত করার ব্যবস্থা থাকলে যে কৃষক ন্যায্য মূল্যটা পায়, সরকার ভর্তুকি দিয়ে এটা ছাড়তে পারে। যদি বাজার কমায় সরকার ছাড়লে এটা
না, সরকার হাতে অনেক বড় ক্ষমতা, বিশেষ করে সরকার ইচ্ছা করলে প্রত্যেক ঘরে ঘরে 30 কেজি করে আলু দিয়ে দিতে পারে, এক মণ করে আলু দিতে পারে, বিদ্যুৎ বিলের সাথে টাকা নিতে পারে,
অনেক কিছু করতে পারে, ইচ্ছা করলে অনেক দিতে পারে, বাইরেও দিতে পারে। আগে তো অন্যান্য বিদেশে গেছে, বিদেশে গেলে তো এত চাপটা থাকতো না, যদি হচ্ছে না।
বাইরে রপ্তানি করতে পারে, কিন্তু সেটা তো হচ্ছে না। মানে এটা নিয়ে আসলে অবস্থা খুবই খারাপ, বেগতিক।
সমস্যা।
আলুটা নিয়ে ভাববার বিষয় আছে সরকারের। প্রিয় দর্শক, মেসার্স তাকওয়া বাণিজ্যালয়, এই যে মোয়াজ্জেম ভাইয়ের নাম্বার দেওয়া আছে, আপনার ন্যায্য দামে পেঁয়াজ আলু রসুন কিনতে পারবেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ। পেঁয়াজের বাজার নিয়ে আপনার মতামত কি?
পেঁয়াজের বাজার অনেক বাড়তি।
কয় টাকা বাড়ছে
এই যে এক সপ্তাহ 10 দিনের মধ্যে 25 টাকা বাড়ছে এক কেজি মানে পাইকারি রেটে।
পাইকারি রেটে?
হ্যাঁ, 25 টাকা বাড়তি আছে।
এটা আজকে সর্বোচ্চ যাচ্ছে কত মিরপুর 11-তে?
যাইতে আছে 82, 85, 80, 85 এত নর্মাল সব পদে আছে।
সব পদে আছে।
75-তে 85 পর্যন্ত আছে পেঁয়াজ।
হাটের বাজার বলে আরো বেশি।
জানি না হাটের খবর আমরা কম কমলে আমরা, হ্যাঁ হাটের খবর আমরা
আজকে এই রেটে বিক্রি হচ্ছে। এই বাজার কি বাড়তি মনে হচ্ছে নাকি?
অনেক বাড়তি।
সরকারি ক্ষেত্রে করণীয় কি?
সরকারি ক্ষেত্রে আমরা বলুন কামালে
কারণ আপনার মনের আবেগ থাকে না, আমরা এই কাজটা করলে সরকার ভালো হইতো।
বাজারের দাম কম থাকলে ভালো হইতো, বাজারের দাম বাড়তি থাকলে বেচা যায় না। ওই যে কালকে একটা পেঁয়াজ নিয়েছি 2 দিনেও বেচতে পারবো না, ওই যে তুই যদি চালাই না।
থুয়ে দিছেন।
হ্যাঁ, আজকে আবার ওইটা নিয়ে যাই আল্লাহ জানে।
এলসি আনার দরকার আছে?
আছে এলসি না হইলে দাম তো কমতেছে না, বাড়বে।
এলসি আনলে কৃষকের বলে ক্ষতি হয়ে যায়, রাখি বাটিদের ক্ষতি হয়ে যায়।
কিছু ক্ষতি তো হইবে। এখন যদি একটার মাল 3টা কিনে খায়, এটা কারো মরে।
কি ভাই, আজীবনে তো কৃষক মরে গেছে, সতর হয়ে গেছে। এই 2-3 দিন হলে বা 5 দিন হলে দাম বাড়ছে।
এখন তো কিছু না, আরো অন্তত 3-4 মাস আছে সামনে।
পেঁয়াজ বলে আছে, কৃষকের হাতে পেঁয়াজ আছে, রাখি পাটির কাছে পেঁয়াজ আছে।
রাখি না ছাড়লে তার কোনো লাভ নাই।
এই যে আছে ঠিক আছে, যদি এলসি না করে এরা তো 300 নিয়ে ঠেকাইব, তখন কি করবে?
দাদা ভালো তো ভালো লাগতেছে না।
ভাও ভালো লাগছে না।
আর 10 দিনের মধ্যে আমরা কত এক কেজি মালে 30 টাকা 25 টাকা ডিফারেন্স, 80 টাকা।
50 টাকার মাল 75, 60 টাকার মাল 80, 85।
কারণ 80 টাকা নিলে আমরা কয়টা বেচা? 90 টাকা বেচা লাগে। 90 টাকা শুনলে তো কোথায় 50 টাকার কোথায় 90 টাকা, 40 টাকা এক কেজি মালে 10 দিনের ভিতরে।
তাহলে আলুর যে দাম কম, তাহলে আলুর দামটা একটু কমায় দিতে, বাড়াই দিতে বলেন।
কারণ আলু যেরকম ওখান থেকে সাপ্লাই আলু পচে যায়,
আলু বাড়ায় সমস্যা,
আলু বাড়াই।
বাড়াও সমস্যা কি?
আলু বাড়ায় দেখ
আলু 25টা 30টা থাকলে আলুতে সমস্যা।
এই যে আপনারা 14 টাকা, 13 টাকা, 15 টাকা কিনে নিয়ে বিক্রি করছেন 25 টাকা।
20 টাকা, 6 কেজি 100 টাকা।
20 টাকা 25 টাকা বেচে কোনটা যেটা 17-18 টাকা নেয়।
আরে কি উৎপাদন খরচই 25 টাকা পড়ছে কৃষকের।
কারণ সেইটা হচ্ছে গিয়া কৃষকের সারে অন্তত এখানে মাল যেরকম কিনে এরকম বেচা আমাদের
ভাই কালকে তো পেঁয়াজের দাম অনেক বাড়ছিল, হাটের বাজার অনেক, সেই হিসেবে সব সারা বাংলাদেশে আগুন ধরে গেছে।
জি, কালকে বাড়ছিল,
আজকের বাজারটা দেখছেন কেমন?
আজকে বাজারে আরো বাড়তি।
আরো বাড়তি
এটা কালকে 70 টাকা গেছে, এটা যে 75 টাকা, যেটা 75 টাকা এটা আজ 80 টাকা 82 টাকা বিক্রি হচ্ছে।
বিক্রি হচ্ছে, কিন্তু হাটের বাজার তো 3200 গেছে। 3200 হলে তো এখানে দাম আরো বেশি হওয়ার কথা।
আর এটা কিভাবে কি করতেছে আমরা জানি এখন কিভাবে করতেছে, কিন্তু আজকে তো এই ধরে বেশি চলতেছে বাজার বারো।
মানে আজকে বাজার 82 টাকা বাজার যাচ্ছে,
হ্যাঁ, পাবনাটা 82 80, হ্যাঁ 76 75 78 এরকম দেখতেছে,
80 82 যাচ্ছে, আর অন্যান্যগুলো 76 75 78 এইটাই বাজার যাচ্ছে। তার মানে বাজার আজকে একটু দম খাইছে মনে হচ্ছে।
একটু দম খাইতেছে দেখা যায়।
কই বাড়লো?
কালকে তুলনা আজকে বাজার বাড়তি, আড়ে তুলনা কি আছে জানি না, কিন্তু কালকে বাজার থেকে আজকে বাজার বাড়তি।
বাড়তি
কালকে কালকে
না, কালকে যেটা ছিল সেটা তো সকালে ছিল, বিকালের দাম বেড়ে গেছে।
হ্যাঁ কালকে তুলনায় আজকে বাড়তি, আজকে বাড়তি,
হ্যাঁ, কালকের তুলনায় আজকে বাড়তি, কিন্তু কালকের বাজার হাটের বাজার চাইতে ওই রকম বাড়তি না, হাটের বাজার অনুসারে ওইরকম বাড়তি না, এখন মানে স্থিতিশীল বলা চলে।
ওরকম বাড়তি না, হয়তো হয়তো আগের মাল ছিল এই জন্য।
85 টাকা পেয়েছে, এরপর সিসি দিল আছে বাজার।
85 টাকা যাচ্ছে।
হ্যাঁ, কোথা থেকে?
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো আছে।
চোখে কি সর্ষের ফুল দেখতেছেন নাকি?
হ্যাঁ, সরিষার বলি তো পেঁয়াজের দাম বাড়ছে, আমি কি করবো, অন্ধকারে আইতাছে।
কয় টাকা চাই আজকে?
90 টাকা চা, 85 টাকা চা, আবার 93 টাকা চা,
100 টাকা চায় না?
100 টাকা চা আর নাই, 93 টাকা পর্যন্ত চাইছে, 85।
চাইছে আর কি। কোন দোকান চাইছে?
ওই মেরে এক দোকানে চাইছে আছে 100 টাকা ভালো পেঁয়াজের 100 টাকা করে।
100 টাকাও তো আছে, আছে। আর আলুর বাজার কেমন?
আলুর বাজার 13 টাকা, 14 টাকা, 15 টাকা, আবার 16 টাকা আছে আলু বাজার।
আলু বীজের দাম। আর রসুন
রসুন 60 টাকা, 70, 80, 90 টাকা আছে।
90 টাকাও আছে। এইটা চাচ্ছে 76 টাকা, একদম ফাটাফাটি মাল তো ভাই।
জি জি।
76 টাকা নেবেন না?
না ভাই, একটু কমে মধ্যে নিবো, একটু কমে মধ্যে।
হ্যাঁ, এই যে 76 টাকা, ভালো মাল কিন্তু আছে, 100 টাকার মাল আছে
76 টাকা কিনলে 80 টাকা খরচ পরে 100 টাকা খাইবো না, 90 টাকা খাইবো না।
ভাই, মালই আছে, পাইকারি রেডি আছে, 100 টাকার মাল, 90 টাকার মাল আপনি নিবেন?
না ভাই, একটু কমে দিন,
কেন নিবেন না ভাই?
কাস্টমার খাইবো না,
কাস্টমার খাইব না, আপনি ভালো মাল নেন।
ভালো মাল কাস্টমার চিনে না ভাই।
ভালো মাল কাস্টমার চিনে না, কি কন ভাই? ভালো মালের ভালো দাম। হ্যাঁ, আজকে এই মিরপুর 11-তে যাচ্ছে কত সর্বোচ্চ?
সর্বোচ্চ এই যে এটাই বড় দাম আছে, এটাই বড়, এটাই দাম।
এইটা তো চাচ্ছে 76 টাকা। আর পাবনার হাত বাসে যাচ্ছে কত?
পাবনা একটু বেশি যাবো এটাতে, সেটা জিজ্ঞেস করি নাই, জিজ্ঞেস।
কত?